বৃষ্টির সন্ধে যদি এরকম একটা চটপটা পকোড়া টাইপস কিছু পাওয়া যায় তাহলে কেমন হয়? আজ তোমাদের সেই রেসিপিটাই আমি বলবো। আর এই রেসিপিটা কিন্তু পুরোটাই নিরামিষ আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তার জন্য তোমাদের প্রথমেই এতটা পনির নিতে হবে। তোমরা তোমাদের আন্দাজ মতো যতটা পনির লাগবে বা যতজন মানুষ আছো সেই অনুযায়ী তোমরা পনির নিয়ে নেবে আর সেটাকে আস্তে আস্তে পিস করে নেবে। তোমাদের ইচ্ছে তোমরা কোন সাইজটা দেবে, আমি এখানে এই সাইজটাই দিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা প্লেট। তো প্লেটের মধ্যে দিয়ে নেব হচ্ছে লঙ্কার গুঁড়ো। তারপর আমি আগে থেকে ধনে পাতাটাকে বেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে নিলাম। আর তার সঙ্গে দিয়ে নিলাম হচ্ছে জিরে গুঁড়ো। আর এবার তোমাদের কি করতে হবে, তোমরা যে পনিরটাকে কেটে রেখেছিলে সেই পনিরটার হালকা করে চিড়ে নিতে হবে, মাঝখানটা পুরোটা কিন্তু নয়। এবার কিন্তু সবকটা পনিরকে ঠিক একইভাবে আমি কেটে নেব। আর এরপর জানো তো কাটার পর কি করব, সেই যে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা ছিল ও দুটোকে ভালো করে মিক্সিং করে নেব। আর এটা মিক্সিং করার পর আমি হাতে একটা পনির নিয়ে নেব আর সেই পনিরটার যেখানটা আমি চিড়ে রেখেছিলাম ওই মাঝখানটায় কিন্তু দিয়ে দেবো অল্প করে ধনে পাতা। আর তোমাদের যতটা পরিমাণে এখানে ধনে পাতা দেওয়ার প্রয়োজন হবে তোমরা ঠিক ততটাই দিয়ে নেবে, আমিও ঠিক ততটাই দিয়ে নিয়েছি। আর এরপর দেখো যে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা ছিল এটা কিন্তু ভালো করে এটার মধ্যে লাগিয়ে নিতে হবে, মানে পনিরটাকে একদম যাতে ভালো করে মিক্সিং হয়ে যায় সেটা করতে হবে। এরপর কিন্তু আমি দিয়ে নিলাম একটা সস। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো এটা কী সস দিচ্ছি, এটা কিন্তু আমি পিৎজা পাস্তা সস দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে নাও দিতে পারো, আমি একটু টেস্টটা বাড়ানোর জন্য এটা দিয়েছিলাম। আর এরপর কিন্তু একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প করে স্বাদ মতো নুন দিয়ে নিয়েছিলাম, আন্দাজ মতো আর কি। তো এরপর জল দিয়ে এটাকে মা ভালো করে মাখিয়ে দিল, মানে পুরো জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে একদম যেন ভালোভাবে মিক্সিং হয়ে যায়। আর এপাশে কিন্তু আমি দেখো বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, যেটা কিন্তু এটাতে লাগবে। তো আমি দেখো এগুলোকে অনেকগুলোই রেডি করে রেখেছিলাম, তো মা আমাকে হেল্প করছিল। তারপর যেটা করতে হবে, এটার মধ্যে ডুবিয়ে ভালো করে ডুবিয়ে নিতে হবে পুরোটা, যাতে ভালো মতো ডুবে যায়। আর এরপর কিন্তু ওই বিস্কুটের গুঁড়োটার মধ্যে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, মানে পুরোটা যাতে বিস্কুটের গুঁড়োটা লাগে সেই রকমভাবে তোমাদের ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর তোমরা তো আমাকে অনেকেই বলছিলে যে দিভাই নিরামিষ কিছু Recipe দাও, Niramish recipe কিন্তু আরও অনেক আসবে, তাই জন্য কিন্তু তোমাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভাবলাম যে নিরামিষ যখন, তাহলে নিরামিষ একটা পনির দিয়ে পকোড়াই করা যাক। আর হ্যাঁ, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় রেডি করে ফেলেছি সবটাই। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু মা আমাকে করে দেবে। আর কড়াইয়ের তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন কিন্তু একে একে তোমাদের সেগুলোকে ছেড়ে দিতে হবে। আর আমি জানো তো একটুখানি বেশি তেলটাকে গরম করে ফেলেছিলাম আর হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম গ্যাসটাকে। তোমরা কিন্তু লো ফ্লেমে দিয়ে তোমরা এটাকে ভাজবে, না হলে কিন্তু আমার মতোই দশা হবে, পুড়ে যাবে। আর হ্যাঁ, একে একে আমি সব কটা পকোড়া ঠিক এইভাবেই ভেজে নিলাম। আর তোমরা তো সবাই জানো বৃষ্টির দিনে এরকম একটা তেলে ভাজা টাইপস কিছু হলে কেমন লাগে, জমে যায় তাই না? আর এটা কিন্তু সত্যি বলছি ভীষণ টেস্টি ছিল, অনেকটা কিন্তু এটা পনির পসিন্দার মতো খেতে।
আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্টের রান্না থাকে সেটা আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের সেই ভিডিওটা করে দেখাবো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।